উনিশশো থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি দমন পীড়ন পরিবর্তন বারে বারে করতে দেখেছি স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাত্রে মরে পায়নি তারা বাঁচার অধিকার স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে এদিক ওদিক আর কতকাল সবার দেখা সব্বাদ সব্বাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद নেতা নেত্রীর জালায় মোদের জীবন শেষ অরাধীনতার শিকল বাঁধা আমার বাংলাদেশ অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে দেশটা এখন চলছে দেখো শুধুই চপার জোরে মিথ্যে কথার ফুল ঝরিতে আর দিও না কান শব밧 শব밧 হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद হাত খা হাত পাখা বলো জিন্দাবা হাত খা হাত পাখা বোনস ইন্দাবা উম হত্যার রাজনীতি চলছে সোনার দেশে ডানবামেরাই এদেশটা রে খাইল চুষে চুষে উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি আমলারা সব চামচা সেজে মারচেজোড়ে তালে কান্দে পড়ে বগারে তুই কান্দিস নায়া সব্বাদ সব্বাদ হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद এই জনগণ ঐক্য গড়ো কাঁধে কাঁধ মিলাও এই জনগণ ঐক্য গড়ো কাঁধে কাঁধ মিলাও অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় সংগ্রাম করো লড়াই করো আনতে তাদের জয় মুক্তির মিছিল এবার যোগ দাও সবাই সব্বাদ সব্বাদ হাত পা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পা হাত পাখা বলো জিন্দাবাদ